যে স্বামীর উপরে কোনো কথা বলা চলবে না, এই রকমের আওয়াজ দেওয়া চলবে না, এই রকমের নারাজ করা চলবে না। কিন্তু তারপরে সহিহ বুখারী মুসলিমের হাদিসের অংশটুকু তুলে দিলাম। স্বামী যদি আপনাকে শিরিক করতে বলে, স্বামী যদি আপনাকে এই রকমের খারাপ যেতে চায়, তাহলে আপনি যাবেন না, তাতে কোনো গুনাহ নেই। হ্যাঁ, যদি ভালো কাজের আদেশ দেয়, ভালো কাজে যেতে বলে, তাহলে যাবেন। আল্লাহ রসুল এটাই যেন প্রাধান্য দিয়েছে। এবার আসেন, আমি যেখানেই বক্তব্য রাখি শুধু কোরআন হাদিসের বক্তব্যের মাঝে এক আধ দুটো করে কবিতা আবৃত্তি আমি তুলে দিই মানুষকে বুঝাবার জন্য। এবার এক আধ দুটো কবিতা আপনাদের সামনে আমি তুলে দিচ্ছি শ্রোতা মণ্ডলী। অনেকে এখন বলবেন এই হাদিসগুলো তো আমার বিবি শুনেছে, মহিলারা শুনেছে, তারপরেও আজকে আমাদের কথা তারা মাথা পেতে সব মেনে নিতে পারছে না কেন? এই কেন জায়গাটা আপনাদের বুঝাবার জন্য, যদিও বিশাল লম্বা আকারের কবিতা, আমি লম্বা করে বলবো না, ছোট করে বলবো। সেটা হলো, কোনোদিন এই মাদ্রাসায় এই ট্রেনিং, এই শিক্ষাটা দেয় না যে যখন কোনো মেয়েকে বিয়ে দিতে হবে ওই মেয়ের সঙ্গে আরো বাবাকে কিছু দিতে হবে। কিন্তু আমি খবর নিলাম, এখানেও খবর শুনলাম, কারণ ডাংরাঘাট মাদ্রাসা আমার নজরে আজ থেকে কুড়ি বছর আগে এই রকমের আমার দুজন বন্ধু এখান থেকে পড়াশোনা করে গেছেন। একজন আমার মানে দাদাও হবেন, উনি পড়াশোনা করে গেছেন এই আপনার ইসলামপুরের পাশে, উনি এখন একটা স্কুলে চাকরি করেন। এই মাদ্রাসা সম্বন্ধে মাদ্রাসা সম্বন্ধে উনি অনেক কথা বলেছেন, কিন্তু জীবনে কোনোদিন এই মাদ্রাসায় পদার্পণ করেনি করেনি। আল্লাহ আজকে আমাকে পৌঁছাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। খুব ভালো লেগেছে পরিবেশ দেখে। আমি শোনাচ্ছি এই অত্র এরিয়ায় যেটা এর আগে নিয়ম কানুন ছিল, সেই নিয়ম কানুন থেকে অনেক মানুষ এখন আমরা সরে গেছি। আগে বিয়ে হতো তো জাহাজ নেওয়া হতো না, বলুন ঠিক না বল বলেন, একটু কথা বলা যাবে? এবার চিন্তা করছেন কথা বলবো, আমিও তো বেটাটা জাহাজ নিয়েছি। এই জায়গাটাই হলো বিপদ। এবার হে যুবক বন্ধু, আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, যারা আপনারা আমরা সুন্দর আল্লাহর একটা নিয়ামত পেলাম, জীবন সঙ্গিনী পেলাম, তারপরেও ওই মেয়ের বাবার গলায় ছুরি চালায়, আগে ছিল না, এই পাঁচ সাত বছর আগে ছিল না। এখন আপনাদের এই বিহারে এমন একটা রেওয়াজ হয়ে গেছে, বিয়ে দিতে গেলেই আগে একটা মোটর সাইকেল লাগবে। বলুন ঠিক না ভুল বলেছি? কবিতাটা কেন শোনাবো? এই কবিতাটা এই জন্য শোনাবো কারণ আমি প্রথমে আমার জীবনে এই কুড়ি একুশ বছরের লাইফে এক ঘন্টা যদি কথা বলতাম তো আধা ঘন্টা কালে কবিতা শোনাতাম। আস্তে আস্তে সরে এসেছি, কোরআন হাদিসের দিকে বেশি ধ্যান দিয়েছি, এই জন্য আর আপনাদের বেশি শোনাবো না, একটা কবিতা শোনাবো। শোনেন মন দিয়ে যুবক বন্ধু, এবার আপনি ভাবছেন বিয়ে হলো, স্ত্রী পেলাম, তার সঙ্গে একটা অফার পেলাম ভালো সুপার স্প্লেন্ডার বাইক। আচ্ছা, বাইকটা নয় শ্বশুর আপনাকে দিয়েছে, ওই বাইকটা তো যত্ন করার দায়িত্ব আপনার। শ্বশুর দিয়েছে মানে এটা নয় যে যেখানেই পড়বে সেখানে আপনি উড়াবেন, এটা কোনোদিন হতে পারে না। তাই কবি বলছেন, বর্তমান এই সমাজটার দিকে লক্ষ্য রেখে যেই ছেলেরা, যেই জামাইরা এখন বাইক পাচ্ছে, যদি বিশ্বাস আপনাদের না হয়, জানি না আপনাদের এখানে দোকান পয়সা বাজার লাগিয়েছেন কিনা, একটু সাইডে দেখবেন লক্ষ্য করে, ছেলেরা বাইক নিয়ে ঢুকছে রাস্তাঘাটে, তো মনে হচ্ছে তারা উড়াচ্ছে, সেই বাইকের চাকাগুলো মনে হয় মাটিতে পড়ছে না। কবি বলছে, বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। গায়ে লাগে না তো, শ্বশুর যে দিয়েছে বাইকটা, আর তেল তো নিচ্ছে বাবার কাছে, না দিলে চুরি করছে, কামাই করতে পারে না, তখন বাবার পকেট মারছে। আর এমনও বাবা আছে অঢেল পয়সা, বাবা ছেলেকে দিচ্ছে, গায়ে লাগে না। কবিতাই বলছে,
বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়।
দুর্ঘটনা ঘটুক না, দেখেন বেশিরভাগ যদি অ্যাক্সিডেন্ট করছে তরুণ যুবকেরা, কেন বাইক নিয়ে উড়াচ্ছে তারা? কারণ জানে নিজের বুক কষ্ট করে ফাটিয়ে টাকা দিয়ে বাইক কিনেনি, শ্বশুর দিয়েছে, গায়ে লাগেনি, এবার বাবার কাছ থেকে পয়সা নিয়ে তেল ভরিয়েছে, সেটাও গায়ে লাগেনি, উড়াচ্ছে রাস্তায়।
কবি যেন বলেন, এই সময় এবার বাইক নিয়ে উড়াচ্ছে সেই যুবক ছেলে, একবারও ভাবলো না আমার বিবি ঘরে আছে, আমার ছেলে মেয়ে ঘরে আছে, দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়।
আহা আহা কি মনোরম, আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, একশো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে চমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতি আরো বাড়িয়ে দিলাম, গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সড়ক, সামনে দেখে বান্দা আছে আরো একটা গরব। আল্লাহর নবীর হাদিসটার সঙ্গে এবার এই জীবনের কবিতাকে লক্ষ্য করে দেখবেন।
এইভাবে বাইক চালাতে গিয়ে মানুষ দেখতে পেয়ে আরো যেন এবার সেই বাইককে টানতে শুরু
করলো, বাইক যেন ওড়াচ্ছে, রাস্তার মাঝে যেন একটা গরু বাঁধানো আছে, লক্ষ্য করলো না। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সড়ক, সামনে দেখি রাস্তায় বাঁধা বিশাল বড় গরু।
গতির চোটে উঠল তুফান, এমন তুফান ছেড়ে
থমকে গেল পথের পথিক পন্থ চলা রেখে। হোন্ডা আমার গেল ছড়ে, হোন্ডা আমার গেল ছড়ে, ওই যে সোনার খাদে, দুই চাকায় বার উপর হলো আমি গেলাম ফাঁদে।
এই যেন পৃথিবীর বুকে যুবকেরা একবারও ভাবে না আমার জীবনের জন্য
সঙ্গিনী ঘরে আছে, ছেলে মেয়ে ঘরে আছে, বাইক পেয়েছে মানে ওড়াতে শুরু করেছে। পরিশেষে দেখা গেল এবার বাইকের সঙ্গে সেই ছেলেটাও পড়েছে, তার পা পর্যন্ত যেন ছুটে গুঁড়ো হয়ে গেছে। শ্রোতা মণ্ডলী, আমি যেটা শোনাতে চাইছি রে বন্ধু, একবার মন দিয়ে শুনবেন।
আপনারা সুন্দর করে আপনার শ্বশুরের কাছে বাইক নিচ্ছেন,
কোন রকমের দুঃখ নাই। আপনার শ্বশুর যদি দান দেয় তাহলে নিতে পারেন, কোনো গুনাহ নাই। যদি ডিমের নেন তাহলে যেন আপনার জন্য বড় গুনাহ হয়ে যাবে। দান যদি দেয় তাহলে আপনার কোনো গুনাহ নাই। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো,
হে মুসলিম সমাজ, সবাই যেন আজকে
আমরা এখানে বসে আছি, আল্লাহর কোরআনের আয়াতটাকে একবার ভালো করে ফলো করুন। আজকের আজকালকার দিনে আমরা নিজের জীবনে এই রকমের সুন্দর সংসার পাওয়ার পরে আমরা নিজের বিবিকে পেলাম, ছেলে মেয়েকে পেলাম, শ্বশুরের দেওয়া বাইক পেলাম,
কোন রকমের গায়ে লাগলো না,
কিন্তু সব থেকে বড় যেন গায়ে আঘাত লাগে যখন কোন যুবক বিয়ে করার জন্য যায়, ওই মেয়েটার যে এক নম্বর হক স্বামীর উপরে, ওই স্বামী যেন কোনোদিন তার হক বেশি আদায় করে না।
কি সেটা? এতক্ষণ ধরে তারা করলো, আচ্ছা এতক্ষণ ধরে তারা করলো, এবার আমাদের কি করতে হবে? কোরআনের আয়াতটা ছোট্ট করে পড়েছিলাম, আমি জানি সময় আজকে শর্ট।
ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলাতান। ওরে যুবক বন্ধু, আপনি যদি আপনি সংসার করতে যাবেন, বিয়ে করতে যাবেন, আগে কাজ করে টাকা জমা করেন।
সবাই প্রতিজ্ঞা করে নেন, এটা হলো আমার বিবির উপরে আমার হক, যেদিন আমি বিয়ে করার জন্য
যাব সেই দিন যেন মোহরানাটা আমি নগদ আগে বিবির হাতে তুলে দিতে পারি। কিন্তু এই জায়গায় ফাঁকা, আর শ্বশুরের কাছে নেবার জন্য যেন এবার ছেলে ছেলের বাবা সবাই আগে।
কয়জন দিই আমরা, কয়জন আছে এরকমের? বুখারীর হাদিসের শব্দটা পড়েছিলাম, পরে আসছি। এবার আসি আপনাদের কাছে, আমার অনুরোধ যে আজকে আমাদের যেমন হোক তাদের উপরে, তাদের হোক আমাদের উপরে, আমার মায়েরা কি কি আমাদের হক আদায় করবে ইনশাআল্লাহ। আমি আর একটা হাদিস শোনাচ্ছি আপনাদের সামনে, তবে একটা অনুরোধ আমার যে আজকে এখানে সবাই বসে আছেন, আমার মায়েরাও বসে আছেন। আমার পূর্বে আমার বন্ধুবর আব্দুল আউয়াল সাহেব এসেছিলেন, উনি দানের জন্যই বক্তব্য করেছিলেন, আর আমারও ধারণা ছিল যে উনার হাতে আপনারা সবাই ঝেঁকে দিয়ে দেবেন, কিন্তু আপনারা জানেন যে মুসাফিরের দোয়া কবুল হয়, জানি না কার দোয়া কখন কবুল হবে। ওই হিসাবে সকলকে আমাদের আপনাদের কাছে একটু হাত বাড়াতে হবে, যেহেতু আপনারা কোরআন মানেন। সূরা দোহা আয়াত নাম্বার দশ, আল্লাহ বলছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কেউ হাত বাড়ায় খালি হাতে কেউ ফেরত দিও না। তো আজকে আমি অনুরোধ করছি আপনাদের সামনে, আমি বক্তব্য রাখবো, একটা কবিতার আধা লাইন বলে রেখেছি, ইনশাআল্লাহ পরিপূর্ণ করে দেব। তবে যে যেখানে আছেন আমি আপনাদের কাছে জামিয়ার জন্য একটু হাত বাড়াবো, এই হাতটাকে আপনারা কেউ খালি হাত ফেরত দেবেন না। আমার মায়েদের বলবো, মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে হাত বাড়িয়েছিলেন একজন মা, ছোট্ট দুটো মেয়েকে সঙ্গে করে নিয়ে গিয়ে, ঘরে কিছু ছিল না, দুটো খেজুর, সেই খেজুরটাই এনে যেন দিয়েছিলেন। তো আমি অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা ধৈর্য সহকারে বসেন, আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনারা শুনতে পাবেন। তবে আমার বড় একটা আবেদন, এই জামিয়ার জন্য এত বড় প্রতিষ্ঠান, এত পুরানা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা আপনাদের টাকা পয়সা দেওয়া হয়। আরো শুনলাম এত বড় একটা মসজিদ আপনারা বানিয়েছেন এই কয়েক গ্রামের পয়সা দিয়ে, আপনারা দিতে জানেন, এর মূল্য আল্লাহ আপনাদের দেবেন। আমি মুসাফির আপনাদের জন্য দোয়া করব। কোন আল্লাহর বান্দা আছেন? আমি মুসলিম শরীফের একটা হাদিসের শব্দ বলছি, এই হাদিসটাকে কেন্দ্র করে আপনারা যে একজন দাঁড়াতে পারেন তাহলে সকলের থেকে আপনি হবেন এখানকার মধ্যে ভাগ্যবান। আল্লাহ রাসূল হাদিসটা কখন বলেছিলেন, লম্বা ইতিহাস বলছি না। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান আজরুহা, যদি একটা ভালো কর্ম কেউ প্রথমে চালু করে দেয়, তার বিনিময়ে আল্লাহ যেন তাকে দিন, যারা করে তাদের মাধ্যমে দিন, কারো নেকি কেটে আল্লাহ কাউকে দেন না। তো আজকে আমি মুসাফির, জীবনে প্রথম আপনাদের কাছে পদার্পণ করেছি, আমি আপনাদের জন্য দোয়া করব। বেশি নয়, কুড়ি হাজার করে টাকা পাঁচ জনের কাছে আমি আবেদন করছি। এমন কোন আল্লাহর বান্দা আছেন যে মুসাফিরের দোয়া নেবেন?
আব্দুল জব্বার, আব্দুল জব্বার হাজার টাকা, হাজার টাকা।
আব্দুল জব্বার এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আমি পাঁচ জনের কাছে কুড়ি হাজার করে টাকার আবেদন করছি। বন্ধু, এই জায়গা সম্বন্ধে আমার ধারণা আছে, আপনারা কুড়ি হাজারের লক্ষ লক্ষ টাকা দান করতে পারেন। তবে কে আছেন ভাগ্যবান? একটু হাত বাড়ান তো দেখি।
আব্দুল সালাম, আব্দুল সালাম নারায়ণপুর দু হাজার,
আলহামদুলিল্লাহ, আব্দুল সালাম নারায়ণপুর থেকে দুই হাজার, আব্দুর রহমান মাঝি ঘন্টলা থেকে এক হাজার, হাবিবুর রহমান চৌচা থেকে দিয়েছেন দুই হাজার, মোহাম্মদ নাসিম চৌচা থেকে দুই হাজার, নাজমুল হক পাঁচশো টাকা,
আব্দুর রহমান মাঝি ঘন্টলা এক হাজার, হাবিবুর রহমান চোচা দু হাজার, মোহাম্মদ নাসিম চোচা দু হাজার, নাজমুল হক পাঁচশো টাকা। আচ্ছা, আবুল কাসিম বাজারগাঁও দু হাজার টাকা,
আলহামদুলিল্লাহ আবুল কাসেম বাজারগাঁও থেকে দুই হাজার টাকা, আব্দুল কাপুর ঘন্টলা থেকে দুই মন ধান।
আব্দুল গফুর ঘন্টলা দু মন ধান। হ্যাঁ, মা বাপ মা বাপ আর শাশুর জন্য, শাশুর জন্য
আলহামদুলিল্লাহ। আপনারা আচ্ছা আলহামদুলিল্লাহ, মা বাবা এবং শাশ শ্বশুরের জন্য দোয়া দরখাস্ত। আমি কুড়ি হাজার করে টাকা পাঁচ জনের কাছে আবেদন করেছি বন্ধু।
চোচা হাসিবুর রহমান পঁচিশশো।
আলহামদুলিল্লাহ, চোচা থেকে হাসিবুর রহমান ভাই পঁচিশ শত টাকা। যাক, আমি ভেবেছিলাম যে হয়তো আমার হাতে আপনারা দেবেন।